মেধা মনন সৃজনশীলতার সর্বোচ্চ সংগঠন শিক্ষা ঐক্য ও প্রগতির ঝান্ডা এবং প্রিন্ট মিডিয়া উপস্থিত সাংবাদিক ভাই ও বোনদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিত সাংবাদিক বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যেই আমরা ডাকসুর যে সংস্কার প্রস্তাব আমরা dhaka বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর জমা দিয়েছি। সেই জমাদানের প্রেক্ষিতে আমরা একটি প্রস্তাবনা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের মাধ্যমেই এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা বাংলাদেশ ডাকসুকে কেন্দ্র করে যে আগ্রহ, আকাঙ্ক্ষা, আশা, ভরসার প্রতিফলন ঘটে, আপনাদের মধ্যেই যে প্রস্তাবনা সংস্কার প্রস্তাবনা ছড়িয়ে পড়বে। চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সবসময় প্রাণের দাবি dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সেই ducsu প্রকৃতপক্ষে একটি নিয়ম মাফিক উপায়ে নির্বাচন হলে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি, সাধারণ প্রস্তাবনাটি করতে অনেক ঘোষণা লগ্ন বিষয় এখানে সংযোজন করেছি। বিভিন্ন সময় সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ মানুষের মধ্যে জন আকাঙ্ক্ষার যে ব্যত্যয় ঘটে তা ভবিষ্যতে ঘটবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ducsu নির্বাচন হোক সেটা যেমন চেয়ে আসছি, তেমনি বিদ্যমান পরিস্থিতিতে পাঁচ আগস্ট পরবর্তীতে পরবর্তীত পরিস্থিতিতে আমরা যখন দেখছি সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন আমরা মনে করি সুন্দর সর্বজন গৃহীত সকল মতামত সকল ক্রিয়া মতামত ভিত্তিতে বাস্তবায়িত হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থাকে সামনের থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে বিশ্বের পরিচিত করতে সুদূর প্রসারী ভূমিকা রাখবে। আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আমাদের এই প্রস্তাবনাটি ছাত্র শিক্ষার্থীদের মধ্যে সহ সারা বাংলাদেশে পৌঁছে যাবে। আমি এখন আমাদের সংস্কার পাঠ আমার পাঠ বিষয়টি দেখবেন। আমি শুরু করছি। dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu এবং হল সংসদের গঠনতন্ত্র সংশোধন প্রস্তাবনা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল dhaka বিশ্ববিদ্যালয়। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সকল গণতান্ত্রিক আন্দোলনের মুক্ত বুদ্ধি চর্চার প্রাণকেন্দ্র dhaka বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রাচীনতম এবং অন্যতম সেরা এই বিদ্যাপীঠটিকে প্রাচ্যের অক্সফোর্ড বলে আখ্যায়িত করা হয়। জ্ঞানের চর্চা ও সৃজনের পাশাপাশি বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে ও দেশের বিভিন্ন সংকটে dhaka বিশ্ববিদ্যালয়ের ভূমিকা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়। এই প্রতিষ্ঠানটি আন্দোলনের সূতিকাগার পরিচিত। সেই ঐতিহ্যের কেন্দ্রে ছিল dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu, যা উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন, উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং নব্বই এর নব্বই এর ঐতিহাসিক ঘটনাবলীতে ducsu এবং এর নেতারা বাংলাদেশের স্বাধীনতা, মানবাধিকার ও গণতন্ত্রের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডাকসুর নেতা পরবর্তীতে বা সফল ব্যক্তি হিসাবে অধিষ্ঠিত হয়েছে, যা ducsu বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির সূতিকাগার হিসাবে পরিচিত করেছে। যুগে যুগে বাংলাদেশের ছাত্র সমাজের ঐক্য এবং অন্যায় নির্যাতনের বিরুদ্ধে তাদের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। কারণেই বাংলাদেশের মানুষ ভালোবেসে এবং সম্মানকে দ্বিতীয় বলে অভিহিত করে থাকেন। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী ফেসিবাদের পতনের পর বাংলাদেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। বাংলাদেশের জনগণ তাদের হারিয়ে যাওয়া ভোটাধিকার যথাযথ প্রয়োগের মাধ্যমে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন দেখছে। বাংলাদেশের আপামর জনসাধারণের গণতান্ত্রিক সেই আকাঙ্ক্ষাকে সাথে আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রদল মনে করে যে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে কার্যকর করা অত্যন্ত জরুরি। ডাকসুকে কার্যকর করতে হলে সর্বপ্রথম প্রয়োজন ducsu নির্বাচন প্রক্রিয়া ও এর কাঠামোগত সংস্কার। তাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়কাল থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে নিয়মিত আলোচনায় dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রদল বারংবার ডাকসু সংস্কার ও নির্বাচনের বিষয়টি নিয়ে দাবি জানিয়ে এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে ডাকসু গঠনতন্ত্র সংস্কারের উদ্যোগ গ্রহণের মাধ্যমে ডাকসুর কাঠামোগত সংস্কারের পথে যাত্রা শুরু করেছে। উনিশশো পঁচিশ সালে প্রণীত এবং পরবর্তীতে উনিশশো তেপ্পান্ন দুই হাজার উনিশ সালে সংশোধিত ducsu ও হল সংসদের গঠনতন্ত্র বিশ্লেষণ করলে এর বিভিন্ন অস্পষ্টতা, অসামঞ্জস্যতা এবং স্বেচ্ছাচারিতা স্পষ্ট লক্ষ্য করা যায়, যা dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মৌলিক প্রয়োজন দাবি এবং গণতান্ত্রিক পূরণের চরম অন্তরায়। বর্তমান গঠনতন্ত্রে নির্বাচন, তহবিল ব্যবস্থাপনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করার সুনির্দিষ্ট কোনো ধারা নেই। ডাকসুর গঠনতন্ত্রের অনেক ধারা dhaka বিশ্ববিদ্যালয় উপাচার্যকে নির্বাচিত প্রতিনিধি না হয়েও ডাকসুর সভাপতি হিসাবে স্বৈরতান্ত্রিক ক্ষমতা প্রদান করেছে, যা ছাত্র ও শিক্ষকের মধ্যে ক্ষমতার ভারসাম্যহীনতা সৃষ্টি করে এবং ছাত্র সংসদকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার সুযোগ করে দেয়। এছাড়াও নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে জবাবদিহিতা নিশ্চিত করার কোনো ধারা বর্তমান গঠনতন্ত্রে নেই। ফলে নির্বাচনে অনিয়ম এবং নিয়মিত নির্বাচন না হওয়া একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। উনিশশো বাইশ এবং তেইশ শিক্ষাবর্ষে ducsu প্রতিষ্ঠার পর থেকে একশো দুই বছরে ducsu নির্বাচন মাত্র ছত্রিশ বার এবং বাংলাদেশের স্বাধীনতার পর মাত্র আট বার ducsu নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যদিও প্রতি বছর নির্বাচন অনুষ্ঠানের বিধান রয়েছে। উপরন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন ফ্যাসিবাদী আওয়ামী লীগের সরকার সময় দুই হাজার উনিশ সালের বিতর্কিত ducsu নির্বাচনের পূর্বে তাদের সহযোগী সংগঠন ছাত্রলীগ ডাকসুর গঠনতন্ত্র সংশোধন করে নিজেদের স্বার্থে পরিবর্তন আনে, তাদের ফ্যাসিবাদী এজেন্ডা চালানোর যোগ করে। ডাকসুর গঠনতন্ত্রে এখনো অনেক আছে। ducsu কার্যক্রমকে গণতান্ত্রিক এবং কার্যকর করতে হলে এসব ধারার সংশোধন এবং নতুন কিছু ধারা সংযোজন করা একান্ত জরুরি। একই সঙ্গে ছাত্র শিক্ষকের মিথস্ক্রিয়া পুনর্বিবেচনা করাও জরুরি, যাতে নির্বাচন এবং ডাকসুর এবং ধারাবাহিকতা নিশ্চিত করা যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র গত সতেরো বছরে dhaka বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ মানবাধিকার পুনরুদ্ধারে নিরবিচ্ছিন্ন লড়াই চালিয়ে আসে। এই লড়াইয়ে তাদের শত শত নেতা কর্মী নির্মম নির্যাতন, হত্যা, গুম এবং বিচার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে শতাধিক নেতা কর্মী জীবন দিয়েছেন, আরো হাজারো নেতা কর্মী নির্যাতনের কারণে হয়েছেন। এই অবশ অবিস্মরণীয় ও অপরিমেয় ছাত্রদল এখন dhaka বিশ্ববিদ্যালয়ের সর্ববৃহৎ গণতান্ত্রিক ছাত্র সংগঠন হিসাবে তাদের দাবি দাওয়া উপস্থাপন করতে পারছে। অতীতের ducsu নির্বাচনে তাদের বিজয়ের গৌরবময় ইতিহাস রয়েছে। একই কারণে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর এই ত্রুটিপূর্ণ ব্যবস্থা পরিবর্তন এনে একটি গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার যুক্তিতে ছাত্র ছাত্রদল অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দাঁড়িয়েছে।
উল্লিখিত যুক্তি ও কারণগুলো বিবেচনা জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ducsu গঠনতন্ত্র সংস্কার করতে হবে।